এটা হচ্ছে একটা হান্টারের ভাইজর, আর এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আর এটা লাগানোর জন্য নাটলাম যা লাগে সব কিন্তু এটার সাথেই দেওয়া থাকবে। আর এছাড়াও আমাদের কাছে
এগুলো হচ্ছে হেডলাইটের গ্রিল, ইন্ডিকেটর গ্রিল, সামনে পার্কিং লাইট আছে, ওইটারও গ্রিল দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু হান্টার ক্লাসিক, যত বাইক ঢুকছে বাংলাদেশে সবগুলারই অ্যাভেলেবেল আছে, কিন্তু খুবই কম কোয়ান্টিটির প্রোডাক্ট। এটা হচ্ছে একটা হাই কোয়ালিটির ইঞ্জিন গার্ড, আর এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির। এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখলেন সবগুলো কিন্তু made in Indian product, India থেকে আনা। আর এটা হচ্ছে একটা হান্টারের ইঞ্জিন গার্ড, যেটা হচ্ছে সিলভার কালার, এটার মধ্যে ব্ল্যাক কালার হয়, আপাতত সিলভার কালারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আগামীতে হচ্ছে ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন 100% অথেন্টিক ব্যাক রেস্ট। এটা হচ্ছে ক্লাসিক বাইক, হান্টার বাইক, সব বাইকের জন্য অ্যাভেলেবেল হয়েছে আমাদের কাছে, মেড ইন ইন্ডিয়ান। এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু কেউ আনতে পারে নাই after market product, only best quality আনছে। যাদের প্রোডাক্টগুলি লাগবে তাড়াতাড়ি আমাদের নক দিতে হবে। আর এটা হচ্ছে একটা হ্যান্ডেল গ্রিপ, এটা যে কোনো বাইকে লাগাইতে পারবেন, রয়্যাল এনফিল্ডের সবগুলা বাইকে। এছাড়াও আমাদের স্টকের পার্টস কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, মোবিল ফিল্টার অ্যাভেলেবেল হয়েছে, ইন্ডিকেটরগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। তারপর হচ্ছে সব বাইকের এয়ার ফিল্টারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 100% অথেন্টিক প্রোডাক্টগুলো। তো আমাদের সব লোকেশনটা একটু বলে দিই। আমাদের সব লোকেশন হচ্ছে বংশাল পেলাওয়ালা মসজিদের অপোজিটে বেস্ট কোয়ালিটি 52 নাম্বার শপ। এটা হচ্ছে ব্রেক লিভার, ক্লাচ লিভার, আর লক সেটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, সবগুলাই পেয়ে যাবেন আমাদের কাছে। আর Royal enfield বাইকগুলা একটু হিটিং ইস্যু আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে সাইলেন্সার র্যাপিং বা হিট প্রুফ একটা বেল্ট। এটা লাগানোর পর কিন্তু আপনারা অনেকটা মুক্তি পাবেন এই হিটিং ইস্যু থেকে। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার আর গ্রে কালার।